আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা বন্ধুরা মিলে যাচ্ছি রাখাইন পল্লী। কুয়াকাটা সমুদ্র সৈকত সি বিচ থেকে আমরা যাচ্ছি রাখাইন পল্লী ঘোরার জন্য। আর এই প্রাকৃতিক রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে অনেকটা দূর পেরিয়ে চলে আসছি রাখাইন পল্লীর নিকটে। দূর দূরান্ত থেকে যারাই কুয়াকাটা ঘুরতে আসে না কেন, সবাই কিন্তু এই রাখাইন পল্লীতে আর বৌদ্ধ মন্দিরে মিষ্টি কুয়ার পানি এগুলো দেখার জন্য চলে আসে। তো আমরাও চলে আসলাম রাখাইন পল্লীতে। তো রাখাইন পল্লীর গেট দিয়ে ঢুকতেই দেখতে পাবেন যে এই সারি সারি দোকান রয়েছে, যে দোকানে আপনি ঠান্ডা বা আইসক্রিম এই খাবারগুলো পাবেন বা কিছু নাস্তা আইটেম এগুলো পাবেন। আরও রয়েছে এই অঞ্চলের ডাব, কলা, বেল, মানে এক এক সময় যেই ফলগুলো থাকে এগুলো পাবেন আর কি, গ্রামীণ যে ফলগুলো। সামনে এটাই হচ্ছে বৌদ্ধ মন্দির, আর বৌদ্ধ মন্দিরের পাশেই হচ্ছে মিষ্টি কুয়ার পানি। তো বৌদ্ধ মন্দির আমরা যাব না, তাই ভিতর থেকে আর ভিডিওটা দেখাতে পারলাম না। তো আমরা যাব এখন রাখাইন পল্লী যে মার্কেট, এই মার্কেটের ভিতরে। মার্কেটের মধ্যে ঢুকে দেখতে পেলাম যে একটা দোকানে অসম্ভব সুন্দর বাবুই পাখির বাসা আর বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর ছাতা, তারপরে একতারা, নানা রকম বাচ্চাদের জন্য খেলনা রয়েছে এবং ঝিনুকের মালা রয়েছে। আরও বড় ধরনের সেট মালা বা বাসায় রাখার জন্য সুন্দর সুন্দর ঝাড়বাতির মতো আর কি ঝিনুক দিয়ে তৈরি এরকম ফুল রয়েছে। আর আপনি এখানে আসলে তাঁতের যেই শাড়ি অথবা বাচ্চাদের ড্রেস এবং বড়দের থ্রি পিস বা চাদর, নানা আইটেম আর কি তাঁত দিয়ে তৈরি এগুলো পাবেন। আর মাথায় ব্যবহার করার জন্য অনেক সুন্দর সুন্দর মেয়েদের জন্য টুপি রয়েছে, ছেলেদের জন্য ক্যাপ রয়েছে। এই পাশে রয়েছে ঝিনুকের তৈরি বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর গলার মালা আর মাথার ব্যান্ড। তো মাথায় যে ক্লিপ ব্যবহার করে এগুলোর সাথেও ঝিনুক দিয়ে সুন্দরভাবে কারুকার্যে কাজ করা। তো এখানে যেই কয়টা দোকানে আছে, দোকানে পর্যাপ্ত পরিমাণ মালামাল রয়েছে। আরও রয়েছে নানা রকম আচার এবং মজাদার চকলেট। তো এই বাজারে আপনারা কেনাকাটার জন্য আসতে পারেন, অনেক মাল সামানা পাওয়া যায়। আর কুয়াকাটা ঘুরতে আসলে অবশ্যই এই মার্কেটে আসবেন, প্রচুর পরিমাণ কেনাকাটা করতে পারবেন আপনার মনের মতো। দুঃখের বিষয় হলো, অনেক আগে এই রাখাইনপল্লী মার্কেটে আমি আসছিলাম, তো তখন যে সাদামাটা পথ এবং দোকানপাট দেখছি, এখন আর ওইগুলো কিছুই নাই। তো এই জন্য এই মার্কেটে আসার পর আমার মনে হয়েছে যে আমি কোনো শহরে বা ভালো কোনো বাজারে দোকানে মার্কেটে আছি। আগে কিন্তু এই রাখাইনপল্লীতে এই সেম জায়গায় এরকম ঝাঁকজমক দোকান ছিল না, ছিল সাদামাটা পথ আর সাদামাটা দোকান। দোকানগুলোর উপরে চাল ছিল ছন দিয়ে আর বেড়া ছিল বাঁশের মুলি দিয়ে। তো তখন বেশিরভাগই দেখতাম দোকানদারগুলো হচ্ছে পুরুষ অথবা মহিলা, উভয় আর কি চাকমা। তো তখন বাঁশঝাড়ের ভিতরে দোকানগুলো ছিল, আসতাম, মানে অন্যরকম একটা মনের ভিতরে ভালো লাগতো আর কি, যে গ্রামীণ পরিবেশে এত সুন্দর দোকান। কিন্তু এখন আর আগের ওই দোকানগুলো নাই। তো ভিডিওটা কেমন লাগলো, আপনারাও চলে আসেন মার্কেট করতে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।